কিছু কিছু মানুষ আমাকে নিয়ে এত চিন্তা ভাবনা করে, হোক সেটা ভালো বা মন্দ চিন্তা ভাবনা। আমি আর আমাকে নিয়ে কি ভাববো, তারাই তো আমাকে নিয়ে ভেবে বাঁচে না। আমার লাইফে হেটার্স এর অভাব নাই। আমার হেটার্স যারা আছেন তাদেরকে বলতেছি, আপনাদের লাইফে যদি আমাকে নিয়ে ভাববার মতো সময় থাকে তাহলে আপনারা ভাবেন, অসুবিধা নাই। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের কাছ থেকে যতটা দূরে সরে থাকা যায়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে হেদায়েত দিক। আমাকে নিয়ে আসলে যে যাই ভাবুক না কেন, আমি জাস্ট I don't care. কে কি বলবে না বলবে, মানুষ কি বললো না বললো সেটা চিন্তা করে তার জীবন চলবে না ভাই। জীবনটা হচ্ছে আপনার নিজের। মানুষ তো পজিটিভ নেগেটিভ কথা বলবেই আপনাকে নিয়ে, কিন্তু পজিটিভটাকে নিবেন আর নেগেটিভটাকে ইগনোর করবেন। মানুষের আজে বাজে কথায় কান দিলে আপনি কখনোই লাইফে হ্যাপি হইতে পারবেন না। যাই হোক গাইস, অনেক পাকা পাকা কথা বললাম। অনেকে হয়তোবা ভাবতেছেন যে এরকম করে কথা বলতেছি, যে যাই ভাবুক আমি কিন্তু ফার্স্টেই বলছি আমাকে নিয়ে যে যেমনটা ভাবে না কেন I don't care. হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখলাম যে সামনে একজন মামা কুলফি বেচতেছে। কুলফি আইসক্রিমটা আমার আগের থেকে অনেক বেশি পছন্দ। সো আমার মতো কুলফি কার কার পছন্দ করো কমেন্ট বক্সে জানাতে পারো। কুলফি আসলে আমার আগে থেকে অনেক পছন্দের একটা খাবার, তো আমি যেখানে যাই কুলফি পাইলে অবশ্যই ট্রাই করি। আর আজকে যেহেতু আরো হাতের সামনে পেয়ে গেছি, সো অবশ্যই খাবো কুলফি। এখানে চল্লিশ টাকা এবং ষাট টাকা দুই রকমের কুলফি ছিল। সো আমরা ষাট টাকার কুলফিটা নিয়ে নিয়েছিলাম। কুলফিটা বেশ মজা ছিল। আসলে সব জায়গার কুলফি কিন্তু মজা হয় না। আমি এর আগে অনেক জায়গায় খাইছি, তো কিছু কিছু জায়গায় আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। গরমের দিনে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কুলফিগুলো খাওয়ার মজাই অন্যরকম। আর ঢাকা শহরের জাম আমাকে যে এতই ভালোবাসে আমার পিছুই ছাড়ে না। যাই হোক গাইস, আজকের ভিডিওতে অনেক কথা বললাম, ভুলভাল কথা বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।